নমস্কার, daakbangla.com এর পাতায় দূরপাল্লার এইবারের পর্বে আপনাদের স্বাগত জানাই। আপনারা যারা নিয়মিত এই অনুষ্ঠান দেখেন বা ভ্লগ দেখেন তাদের বলতে হবে না, কিন্তু নতুনদের জন্য বলি, দূরপাল্লা এমন একটি বিভাগ যেখানে আমি আমার ব্যক্তিগত ভ্রমণ স্মৃতি আপনাদের সঙ্গে ভাগ করে নিই। হতে পারে কাজে গেছি, তার সঙ্গে বেড়ানো কপালে জুটে গেছে, হতে পারে বেড়াতেই গেছি, কখনো সখনো বেশ কিছু ছবি সঙ্গে থাকে, আবার কখনো কখনো অতীতের এমন স্মৃতি যার কোনো প্রত্যক্ষ ছবি নেই, কিন্তু স্মৃতির পটে তা উজ্জ্বলভাবে আঁকা হয়ে আছে। সেই সমস্তই আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়ার যে বিভাগ তারই নাম দূরপাল্লা। আমরা আসলে বেশিরভাগ সময় মনে মনে বা শরীরে দূরপাল্লায় পাড়ি দিতেই চাই। আগের দূরপাল্লায় আপনারা যারা খেয়াল করেছেন যে গ্লাসগোর কথা আমি বলেছি, তার আগে লন্ডনের কথা বলেছি। আসলে মে মাসের একটা দীর্ঘ সময় আমি যুক্তরাজ্য সফরে গিয়েছিলাম, অনুষ্ঠান ছিল একটি দুটি, তারপর যা হয় যে যাকে বলে বাংলা ভাষায় রথ দেখা কলা বেচা দুটোই করা, তো আমরাও তাই করি। একটা দূরে কোথাও অনুষ্ঠান এলে তখন তার সঙ্গে ভ্রমণকে জুড়ে নিই। আমিও তাই করেছিলাম। ক্যানারি হোয়ার্ফে থাকার গল্প আপনাদের বলেছি। এমন লন্ডন দেখেছি যে লন্ডনের সঙ্গে আমার আগে দেখা লন্ডনের কোনো মিল নেই। এইবার যেটা হলো, গ্লাসগোয়ে যেমন আগের দিন বলছিলাম, আমি আর আমার প্রকাশক বন্ধু অপু, যার ভালো নাম শুভঙ্কর দে, দেশ পাবলিশিংয়ের যে এখন তরুণ কর্ণধার, আমরা ছিলাম পায়েল আর জনের বাড়িতে। কিন্তু বাড়িটা কেবল পায়েল আর জনের নয়, ডানলপ বলে একটা জায়গায় তাদের বাড়ি, গ্লাসগোর কাছে, স্কটল্যান্ডে। ভারী সুন্দর সে জায়গা। কিন্তু পায়েল আর জন ছাড়াও তাদের পোষ্য, তাদের ছানা একটি সারমেয়, তার নাম চার্লি। ছোট্ট ফুটফুটে সাদা, সে ভারী মিষ্টি। আসা মাত্র তার সঙ্গে আমার ভাব জমে গেল। এতটাই ভাব যে সে সারাদিন আমাদের পিছন পিছন হাঁটতো, আমি একা থাকলে তাকে খাবার দিতাম। এমনকি সন্ধেবেলা যখন সারাদিনের কাজ সেরে, অনুষ্ঠান সেরে বা আড্ডা সেরে বাড়ি ফিরে খবর দেখছি বা কোনো একটা সিনেমা দেখছি, সে আমার পাশটিতে শুয়ে নিশ্চিন্তে সিনেমা দেখত। এত কাছাকাছি বোধহয় সারমেয় বা মার্জার এরাই বন্ধু হয়ে উঠতে পারে। মানুষ তো মানুষকে বিশ্বাস করতে অনেকটা সময় নেয়, আর বিশ্বাস ভাঙতে একটুও সময় লাগে না। কিন্তু এরা খুব তাড়াতাড়ি মানুষের বন্ধু হয়ে ওঠে এবং সে বন্ধুত্বে কোনোদিন চিড় খায় না, যদি না মানুষ তাকে ছেড়ে যায়। আর এমন প্রাণীকে ছেড়ে যাওয়া মানুষের পক্ষেও বোধহয় সম্ভব নয়। তো চার্লির সঙ্গে বেশ কয়েকটা ছবি তোলা হলো।
একটা জিনিস বলি যে আমাদের ভাগ্য খুব সুপ্রসন্ন ছিল যে যে কটা দিন আমরা যুক্তরাজ্যে ছিলাম, সেটা লন্ডন হোক, গ্লাসগো হোক, এডিনবরা হোক, সেই বারো চোদ্দ দিন আমরা রৌদ্র করোজ্জ্বল আকাশ পেয়েছি। বৃষ্টি তো দূর, এমনকি মেঘের ছিটে ফোঁটা অবধি চোখে পড়েনি। যারা সেখানকার বাসিন্দা তারা আমাকে বলেছেন যে আপনারা সৌভাগ্য বয়ে এনেছেন, কেননা এই রকম একটানা রোদ্দুরের দিনকাল আমাদের স্মৃতিতে স্মরণে নেই। তো কি আর করা, চার্লি আর পায়েল কাজে বেরিয়ে গেলে, জন আর পায়েল কাজে বেরিয়ে গেলে চার্লিও কাজে বেরিয়ে যেত। চার্লি হাঁটতে যাওয়াটা যথেষ্ট কাজ। তো জন আর পায়েল কাজে বেরিয়ে গেলে আমরা কিছুক্ষণ চার্লির সঙ্গে খেলাধুলো করতাম, তারপর আশপাশটা হেঁটে দেখতাম। আমি খুব বেশি একটা হাঁটিয়ে নই, কিন্তু অপু দেখলাম প্রচুর হাঁটতে পারে, অপুর সে অভ্যেস আছে। তো পায়েলদের পাড়াটা ভারী ছিমছাম, যেদিকে তাকানো যায় সুপ্রশস্ত পথ, পিচ ঢালা রাস্তা মসৃণ চলে গেছে, দুদিকে ঢালু ঘাস জমি, কোথাও জঙ্গল উঠে গেছে, কোথাও একটু পাহাড়ের আঁচ, কোথাও বা ছোট ঝোড়া বয়ে যাচ্ছে, কাঠের সিঁড়ি দিয়ে সে সমস্ত জায়গায় নেওয়া নেমে যাওয়া যায়। যেটা সবচাইতে বড় লক্ষণীয় বিষয় সেটা হলো সবুজের ঔজ্জ্বল্য, যেটা আমরা কিন্তু আমাদের দেশে বা উপমহাদেশে পাই না, কারণ এখানে দূষণ এত বেশি যে গাছের পাতায়, ঘাসের মাথায় ধুলো জমে থাকে। তো সেই ধুলো ধুয়ে দিলে হয়তো গাছের আসল রং টের পাওয়া যাবে, কিন্তু পশ্চিমে গেলে, পৃথিবীর পশ্চিমে যে কোনো জায়গায় গেলে দেখা যাবে যে গাছ বা ঘাসের আসল সবুজ কেমন। তো সেই সবুজের দিকেই অনেকক্ষণ চেয়ে থাকা যায়। আমি আর অপু হাঁটতে হাঁটতে নানা জায়গায় ঘুরতাম, কোনোদিন বনের ধারে, কোনোদিন মাঠের ধারে, কোথাও হয়তো প্রচুর ভেড়া চড়ছে, সেই দৃশ্যও দাঁড়িয়ে দেখার মতো। আর আমি ভাবতাম, ছোটবেলায় ছবির বইতে দেখতাম ঘাস ভারী উজ্জ্বল আর আকাশ একদম ঝকঝকে নীল, সারাক্ষণ যেন শরৎকাল হয়ে আছে। আর ভাবতাম এরকমটা কোথায় পাওয়া যায়। পরে এই পৃথিবীর পশ্চিম দিকে বেড়াতে এসে বুঝতে পেরেছি যে এখানে দূষণ এত কম যে এখানে সেই রকমের ঘাস গাছ সব দেখতে পাওয়া যায়। তো আমাদের গ্লাসগোর অনুষ্ঠান ছিল পঁচিশে বৈশাখকে ঘিরে। সেখানে প্রচুর মানুষ সামিল হয়েছিলেন। আমার সঙ্গে মঞ্চে বসেছিলেন বাবুল আয়েবদা, তিনি গ্লাসগোর একজন খুব সুপরিচিত চিকিৎসক তো বটেই, তার সঙ্গে একজন সাংস্কৃতিক ব্যক্তিত্বও বটে। তো তিনি এবং অরুণিমাদি তারা আমাদের হোস্ট ছিলেন। সঙ্গে অপুও বসেছিল মঞ্চে, সেই বেশ কিছু ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমার খুব ইচ্ছে হয়েছিল অনুষ্ঠান যাওয়ার পথে রাস্তার ধারে একটা নির্জন জায়গায় একটা আলো ঝলমলে পাব দেখেছিলাম, তার নাম ব্যাংকো। তো আমাদের গ্লাসগোর অনুষ্ঠানের দিনই রাত্রিবেলা গাড়ি চালিয়ে এডিনবরা চলে যাওয়ার কথা, দূরত্ব খুব একটা কম নয়, দেড় দু ঘন্টা তো হবেই।
আমার খুব ব্যাংকো পাবটার দিকে তাকিয়ে লোভ হয়েছিল যে এখানে বসে এক পাত্র পান করতে পারবো না, একটু ভোজন করতে পারবো না। তো শেষ হওয়ার পর পায়েলরা বন্ধুবান্ধবদের মিলে আমাকে অপুকে ব্যাংকোতে নিয়ে গেল, একটু পান ভোজন হলো, তারপর আমরা এডিনবরা রওনা দিলাম। এখানে বলি, এডিনবরায় আমাদের ব্যবস্থা করেছিল স্বাগতম। স্বাগতম আমাদের বন্ধু, সে দেজেরও কিছুটা অংশ বটে, এবং স্বাগতম আমাদের এমন একটা হোটেলে থাকার ব্যবস্থা করেছিল যেখানে গিয়ে আমার চক্ষু চড়ক গাছ। আর কিছু না, এই কারণে এইটি বলার জন্যেই দূরপাল্লার অবতারণা এবারে। যে এডিনবরা বলতেই আমার মনে যে ছবিটা ভেসে ওঠে, বেশিরভাগ লোকের মনেই ভেসে ওঠে, সেটা হচ্ছে একদম প্রাচীন শহর, যেখানে দুর্গ আছে, পুরনো সমস্ত একতলা দোতলা বাড়ি আছে, ঢালু চাল তাদের, খুব কোবলস্টোনের রাস্তা, এবং যেখানে ফ্রিঞ্জ উৎসব বিখ্যাত, নদী আছে, পাহাড় আছে, কিন্তু সব মিলিয়ে একটা আভিজাত্য ও প্রাচীনত্বের মিশেল আছে। যে এডিনবরায় আমাদের স্বাগতম নিয়ে গিয়ে তুলল, সে এডিনবরা একেবারে ঝাঁ চকচকে নতুন, সমুদ্রের ধারে সমস্ত হাইরাইজ, এবং কিছু কিছু জায়গায় পর্যটকরা থাকতে এসেছেন, সেগুলো হোটেল হিসেবে ভাড়া দেওয়া হয়েছে। যেমন আমরা একটা হোটেলের ঘরে ছিলাম, আবার আমাদের উল্টো দিকের বাড়িটাই ছিল একটা বসতি, সেখানে বাসিন্দারা বাড়ি কিনে থাকতে পারেন। এবং সেই এডিনবরা দেখলে যে কোনো সময় আধুনিক লন্ডন, আধুনিক সিডনি, আধুনিক কলকাতা, রাজারহাট, নিউ টাউন মনে হতে পারে, কিন্তু পুরনো এডিনবরার সঙ্গে যার কোনো মিল নেই। আমাদের হোটেল থেকে ঝকমকে সমুদ্র দেখা যেত এবং সমুদ্রের উপর কখনো সখনো নৌকো জাহাজ বয়ে যাচ্ছে, সে ছবিও আমরা আমাদের বারান্দা থেকে তুলে রেখেছি। আমার আর অপুর হাতে একটাই দিন ছিল, আমরা হাঁটতে বেরোলাম। আবারও এডিনবরায় আমি এর আগেও গেছি, কিন্তু একটি দিনের রোদ্দুরও আমি দেখিনি। এবার ঝলমলে রোদ্দুরের এডিনবরা এবং সমুদ্রের এডিনবরা, আধুনিক এডিনবরা, সমসাময়িক এডিনবরা আমি দেখতে পেলাম। আমরা সমুদ্রের ধার ধরে হাঁটলাম, একটু জলের ধার ধরে অনেকটা হেঁটে গিয়ে একটা ওয়ার্ফ, সেইখানে সব জেলেরা টাটকা মাছ ধরে ভেজে আপনার পছন্দ মতো পদ সাজিয়ে জলের ধারেই আপনাকে সার্ভ করছে। তো আমার খুব লোভ হলো, অনেকদিন কাঁকড়া খাই না। হ্যাঁ, বাড়ির মতো লাল লাল কাঁকড়ার ঝোল দিয়ে ভাত হবে না, কিন্তু কাঁকড়া ভাজা টাটার সস দিয়ে বিক্রি হচ্ছিল। এবং আপনারা ছবি দেখলে বিশ্বাস করবেন যে মে মাসে এডিনবরায় এত গরম যে আমাকে জ্যাকেটটি খুলে রেখে সমুদ্রের ধারে বসে রৌদ্রের মধ্যে কাঁকড়া ভাজা খেতে হলো। এই ছিল আমাদের এডিনবরার অভিজ্ঞতা। এর পরের দিন আমাদের ভারতে ফিরে আসার উড়ান। কিন্তু সব মিলিয়ে বলবো যে এবারের যুক্তরাজ্য সফর আমাদের অনেকখানি প্রাপ্তির ঝুলি ভরিয়ে দিয়েছে। যেমন আমাদের অনুষ্ঠান দিয়েছে, তেমনই আমাদের বন্ধুবান্ধব জুটিয়ে দিয়েছে, নতুন বন্ধুবান্ধব, তেমনই নতুন প্রকৃতিরও সন্ধান দিয়েছে।
ফলে আপনাদের সকলকে বলি, বাড়িতে বসে থাকলে চলবে না, বেরিয়ে পড়তে হবে। পৃথিবী অনেক বড় আর আমাদের হাতে সময় খুব কম, যতটুকু পারি দেখে নিতে হবে, নইলে আর দূরপাল্লার জীবন কিসের। খুব ভালো থাকবেন, দেখা হবে আবার পরের পর্বে। ততদিন পর্যন্ত।